আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ASM Didarul Hasan, সহকারী অধ্যাপক, শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আজকে আমি বাচ্চাদের জন্য ব্রেস্ট ফিডিংয়ের উপকারিতা নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। প্রথমে যে জন্মের পর যে শাল দুধটা পায়, সেটাকে আমরা বাচ্চার প্রথম টিকা হিসেবে ধরতে পারি, কারণ সে শাল দুধের মধ্যে ইমিউনোগ্লোবুলিন আছে, কমপ্লিমেন্ট আছে, ল্যাক্টোফেরিন আছে, বাইফিডাস ফ্যাক্টর আছে, অলিগোস্যাকারাইড আছে। এইগুলোর কারণে এগুলো বাচ্চার প্রথম টিকা হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপরে আবার মায়ের বুকের দুধ আসবে 2-3 দিন পরে। এই দুধটারও কিছু উপকারিতা আছে। সেটার কিছু উপকারিতা যেমন সেই দুধে আয়রনের পরিমাণ যেটা থাকে সেটা বাচ্চার খাওয়ার পর অ্যাবজর্ব হয় 50%, যেটা গরুর দুধ খেলে বাচ্চার অ্যাবজর্ব হবে বা শোষণ হবে 10%। সেই ক্ষেত্রে তাহলে বাচ্চার আয়রনজনিত রক্ত স্বল্পতা বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বলি আমরা, সেটা কম হবে। কিন্তু গরুর দুধ খেলে সেটা হওয়ার চান্স থাকে। আবার গরুর দুধ খেলে সেখানে লাইপেজ এনজাইম থাকে না, কিন্তু মায়ের বুকের দুধে লাইপেজ এনজাইম থাকে, সেই কারণে বাচ্চার চর্বি জাতীয় খাদ্য হজম হতে সহায়তা করে। তাছাড়া বুকের দুধে ডোকোসা হেক্সানোইক অ্যাসিড নামে একটা উপাদান থাকে, যেটার কারণে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা খুব ভালো হয়, যেটা গরুর দুধে থাকে না। তাছাড়া মায়েরও উপকারিতা আছে। বুকের দুধ খেলে মায়ের breast cancer, ovarian cancer এগুলো হওয়ার চান্স কমে যায়। তাছাড়া যেসব বাচ্চা মায়ের বুকে দুধ খায় সেসব বাচ্চার নিউমোনিয়া, ডায়রিয়া, কান পাকা রোগ এগুলো কম হয়। আরেকটা জিনিস আছে যে মায়ের বুকে দুধ খেলে যদি প্রতি 24 ঘন্টায় 6 বার বা 6 বারের বেশি প্রস্রাব করে, তাহলে বুঝতে হবে যে মায়ের বুকে দুধ পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে। বেশিরভাগ বাচ্চার মাই এসে আমাদেরকে বলে 10 বার 15 বার প্রস্রাব করে প্রতি 24 ঘন্টায়। তাহলে এটা নিয়ে চিন্তার কিছু নাই, সেই কারণে অন্য গরুর দুধ খাওয়ানোর দরকার নেই। শিশুরোগ বিষয়ে পরামর্শ পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিয়মিত মাটিকাটা JG Healthcare বসতেছি, আপনারা আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।